আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এখন আমি আপনাদের সামনে একটি ওয়েবসাইট ওপেন করেছি। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আমার গতকালের ইনকাম ছিল আঠাশশো চুয়ান্ন টাকা, আর আজকের ইনকাম কিন্তু এখানে দেখাচ্ছে তেরোশো টাকা। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা, রাত বারোটার মধ্যে আশা করি আর এক হাজার টাকা হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে আমি কতবার পেমেন্ট নিয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পেমেন্ট কিন্তু এখানে সাকসেসফুল দেখাচ্ছে। তো এটা হচ্ছে একটা সাইট, আমি আপনাদেরকে আরেকটা সাইটের ইনকাম দেখাচ্ছি। আমি এখান থেকে হচ্ছে আরেকটা সাইট ওপেন করলাম। দেখতে পাচ্ছেন এই সাইটের আমার কালকের ইনকাম ছিল এক হাজার আটানব্বই টাকা, এমনকি আজকের ইনকাম কিন্তু এখন পর্যন্ত নয়শো টাকা হয়ে গিয়েছে। তো এই সাইটের আমি পেমেন্ট প্রুফটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সাইট থেকেও কিন্তু আমি অসংখ্যবার পেমেন্ট নিয়েছি, প্রত্যেকটা পেমেন্ট এখানে সাকসেসফুল দেখাচ্ছে। সো এইবার আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তিনটা সাইট নিয়ে কথা বলবো। তিনটা সাইট কিন্তু সেম, তিনটা সাইট থেকে আপনি সেমভাবে ইনকাম করতে পারবেন, শুধুমাত্র রেফার করা। যদি আপনি হোয়াটসঅ্যাপে রেফার করতে পছন্দ করেন তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। শুধুমাত্র আপনাকে রেফার করতে হবে, প্রতিটা রেফারে আপনি একশো তিরাশি টাকা পেয়ে যাবেন। সো এই অফারগুলো কিন্তু অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। যারা এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি মাস্ট বি জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? সো টেলিগ্রাম চ্যানেলে আসলেই কিন্তু অফারগুলো আপনারা পেয়ে যাবেন। এই পোস্টটা কিন্তু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, আর এই পোস্ট লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন এমনকি ফার্স্ট কমেন্টে থাকবে। তো সেখান থেকে যখন পোস্টটা ওপেন করবেন দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা সাইটের লিঙ্কই দেওয়া থাকবে। এখানে প্রথম সাইট, দ্বিতীয় সাইট, তৃতীয় সাইট। বন্ধুরা তিনটা কিন্তু আলাদা সাইট, কিন্তু তিনটার কাজ একদম সেম। আপনাকে সেমভাবে তিনটাতেই কাজ করতে হবে, তিনটা থেকে আপনি সেমভাবে ইনকাম করতে পারবেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে একটা সাইট ওপেন করে দিচ্ছি। প্রথম সাইটটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো কীভাবে এখানে কাজ করবেন সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। প্রথমত এখানে দেখতে পারবেন যে অনেকগুলো কান্ট্রি থাকবে, জাস্ট বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর ইয়েস করে দেবেন। ইয়েস করার পর দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনি কোন ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন সেটা আপনি বাছাই করে নেবেন। আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর ইয়েস বাটনে ক্লিক করতে হবে অ্যান্ড এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন লগ ইন now নামে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। সো আমি যেভাবে দেখাচ্ছি প্রত্যেকটা সাইডে কিন্তু সেমভাবে আপনাকে কাজটা করতে হবে। এবার এখানে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এইবার এখানে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। আপনি চাইলে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, এমনকি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। ইমেল দিয়ে খুললে ইমেলের উপরে ক্লিক করবেন, আর ফোন নাম্বার দিয়ে খুললে ফোন নাম্বারের উপরে ক্লিক করবেন। করার পর এখানে আপনার ইমেল বা ফোন নাম্বার দিবেন অ্যান্ড আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা আবার কনফার্ম করবেন। এমনকি নিচের দিকে দেখতে পারবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আপনি যখন অ্যাকাউন্টটা খুলবেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই কিন্তু আপনি ছত্রিশ টাকা বোনাস পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে তিনটা সাইটের কথা বলতেছি, এই তিনটা সাইটেই কিন্তু আপনি সেমভাবে ছত্রিশ টাকা বোনাস পেয়ে যাবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে। সো এইবার আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে। এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাইন্ড করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সেটা করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে ফোন লগ ইন।